খুব সুন্দর।
হ্যাঁ, ওইটা কর না, বড়টার উপরে ওইটা দিয়ে দে।
ইয়াহ।
কে জানি বুদ্ধি দিল বিশাল করে বালতি বলে উল্টা করে দিচ্ছে।
সো এটা হলো দীপার বিয়ার হলদির ব্লগ। আর দীপা নাকি আমারে করলো, আমি বলে খালি ভয়েস ওভার করি, ভয়েস ওভার করতে না। তো এই ভিডিওটাতে যেই জায়গাটায় ভয়েস ওভার না করলেই নয়, সেই জায়গাগুলোতেই ভয়েস ওভার করুম। আর পুরোপুরি আমগো যেটা লোকাল ভাষা সেই ভাষাতে। চলো দেখি তোমরা ভিডিওটা কতদূর দেখো আর কতটুকু ভালোবাসা দাও। যতটুকু পারবো ততটুকু রিয়েল ভয়েসেই রাখবো, শুধু ক্যাকে ব্যাবে ছেঁচে এইরকমই দেখতে পাবা আর শুনতে পাবা, ঠিক আছে?
ওই দীপা, দীপা ভিডিও হইতেছে।
আমার এটা প্লিজ পড়িস না, আর পড়িস না। এটা টাইট হইতাছে না তো, এটা চুল কি বড় লাইগা। এত টাইট টিপি তাও টাইট হইতাছে না।
না,
দাঁড়া আমি লাগিয়ে দিই।
নো
দেখি দাও
শুধু
চুল দিতে দিবা না, চুল দিতে দিবা না, থাক মানে চুল দিয়ে না না খুলে যাবে। কানটা হিলাইস না তো, কানটা ধরে রাখ, নাহলে চুল ধরে রেখে রেখে দাও। হয় একটু রেখে রেখে দে, চুল ধরে রেখে রেখে ভিডিও চালাই। টিপি তো সেফটি পিন এক সাইডে একটা সেফটি পিন দাঁড়া, আমার কান
প্রথম আমার আমি ফটো লইলে, হ্যাঁ, তারপর তোমার তোমার একটু এই চেয়ারটা একটু সেটা লয়ে যাবো।
চেয়ার টিয়ার ওটাও ওটাও লয়ে যাও, ওটাও ওই মালটাও।
পুরো ঘন্টার মাথা। কানেরই আর ঠিক হয় না, কানে লাগাইতে আছে।
এই চেয়ারগুলি সরো,
সরা, ওটা বহুত ভারী।
সত্য সত্য একটু সর।
তো এখনো কমপ্লিট হয় নাই তো।
দিল তোয়াডি না।
ঠিক আছে। ওইটা নাও।
জুতাটা সরো।
জুগার জুগার, আমার মোবাইল কই?
সামনে नहीं जाने का। দেখি রিপন, দেখি কি করতেছিলি, কি করতেছিলি?
হ্যাঁ
এ দাঁড়াও দাঁড়াও, তোমরা রিল বানাইবা।
পুচকি পুচকি সব ওদিকে।
আরেকটা
কি হইতাছে?
এই সাইডের জায়গাটা ঠিক করো না
আরে স্টিল দাঁড়িয়ে পুতুল নি। হ্যাঁ
এসেছে, আমরা বলি এসেছে, এসেছে।
কলকাতাতে
কলকাতার কথাই কইতে, কলকাতাতে তো নর্মাল কথা হয়, এসেছে বা
এসেছো। সফটনেসটা বেশি। এই জিনিসটা
সত্যি তো কইবে দেখি
এখানে ধরবে, এখানে এখানে রাখবো। হ্যাঁ
দিদি তো
শোনো না, হলদি চুন্নি আছে তো।
কি
আয় বড় বৌদি, বৌদি লাগাই আয়।
এটা হওয়ার পরে না
বইয়ের চশমা
চশমা খোল না, চশমাটা খোল না।
উপর দিকে ভালো লাগবে কিন্তু জল ঢাললে। জল ঢালবো না?
ঢালবো, জল জল ঢালবো, জল ঢালবো। এখন তো এখন না,
দুই বালতি জল লইয়া দুই সাইড দিকে একবার মারি দিবা।
কলসিগুলো কান কান বন্ধ রাখিস, কান বন্ধ রাখিস, একদিকে আমি মারো।
হলদি মারবো?
না না, জল জল হলদি লাগাবি না,
ফুল এইসব ছাপড়ি হয়ে গেছে।
হলদি হলদি।
ওইটা কাঁচ লাগে, কাঁচ ওইটা।
এই হাসতাছে খালি।
আমি
জিন্সের পকেটে এটা তো পঞ্চাশ টাকা। কাকুমা
দিবে তো।
কিচ্ছু না।
মারা মারা, এরকম করে এরকম করে এরকম করে।
তুমি হাত দিয়ে দেখো, তোমরা সবাই হাত দিয়ে দেখো, হাত দিয়ে দেখো।
তো এখানে হইতাছে গেন্দা ফুল দিয়া একটা ফটোশুট, আর এই শুটটা আমি স্লো মোশন ওয়েতে নিছিলাম because একটা রিলস বানাবো, আর স্লো মোশনে নিলে ফুলগুলো একদম সুন্দর করে পড়বো। তো এখানে শুধু ফটোশুটের লেগা দেখো, এর পিছন দিয়া এক ঘটি জল ঢেলে দিতেছে, ঠান্ডাও লাগতেছে, কইতেছে আবার ঠান্ডা লাগে ঠান্ডা লাগে বদি আর দিও না দিও না কয়ে কয়ে পিছে দিয়ে চুলগুলা ঝাড়তেছে, আর অর্ধেক চুল ভিজেই গেছে হারে।
না, একদম সরিলাম।
তো এখানে আমি আরো একটা রিলসের জন্য আরেকটা শুট করতেছি। দেখো কইতেছি তুই চোখটা বন্ধ করে রাখ, আমি শুধু ফুলগুলি ফালামু, দেখ কি সুন্দর একটা রিলস হইব।
এরকম সবাই হাতে হাতে নিয়ে
ওটা করবো
আমি জায়গা, আমি জায়গা।
আরে দাঁড়া, বেশ যে যায় তো গেলে এই মোমেন্ট।
আমি কইছি আমি কি করছি? আমি তো ওইদিকে ফটোশুট করতে গেছি, তো এরা আমি তো আয়া আয়া কত পড়ে গেছে, তারপরে আমি রেডি হয়ে বলছি আইই না।
আমার লেগে দাঁড়াইতে না, দাঁড়াইতে।
ও এটা বিয়াতে কইলো।
আচ্ছা এটা পরে করবা
না, আমার যাইবো কখন করব, আমার আধা রয়ে গেছে।
উলি বাবালি কি সুন্দর কি সুন্দর।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক সেকেন্ড দাঁড়াও, এক সেকেন্ড ভাই,
দাঁড়া দাঁড়া
আর লাগাইস
আরে খালি
তোকে সব বিয়ে হবে দেখি।
সবে নিজের হাত ল্যাপটা।
হ্যাঁ দাঁড়া, হাতটা ল্যাপটপ না, পুরো ল্যাপটপ। দাঁড়া আমি করতেছি, আমি করতেছি।
চুলে টুলে লাগাইস না রে প্লিজ।
শুন না, এমনি হাতটা রাখতো, দুটোটা হাত রাখ, সামনে রাখ। এরকম এই এরকম দেখা যাবে।
উল্টা হয়ে গেছে তো।
আমার উল্টা হয়ে গেছে। আরে উল্টা থাকলে থাক, আমার আমি হাতটা খালি দেব।
বহুত ফেক লাগবে
লাগাই দিতে।
দে দে দে, এই হাতে দে।
ওইটা ঘটাই দিও।
সবে হাতের মধ্যে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, প্রথমে এই পোস্টটা লই।
এখন এইদিকে হাতে
বুঝছি আমি, তুমি যেটা বলছো হলদিটা পুরো তো
এদিকে হাতে ঘষা, তুমি ফটোশুট করো।
সিলেটি
না
না না, ফেক না, অরিজিনালি এটা।
ও সেই সুন্দর, সেই সুন্দর।
লাগায়
দিবে বকা দিব মেকআপ
আর্টিস্ট। পুরো দেখুন ডলতে থাকে।
আরে তো বলো না,
মেকআপ বইবো না, আমার রাত্রে বিয়ে লাগবো দেখতে।
ঠিক আছে, সাইডে খালি আমরা
আচ্ছা ছাড় তাহলে তাহলে উঠে যা।
আচ্ছা আচ্ছা, একবার
খালি জলটা মেরে দিবি।
এমনি কি হালকা করে। আচ্ছা দাঁড়া, তুই ধরিস তুই ধরিস না, তুই ধরিস না, আমি কথাই শুনি।
হালকা হালকা এমনি এমনি ঘষাই। এখানে শুনো,
আরে না ভাই, আর ঘষাইবা না।
আমার দিকে দেখবো না, একটু ওইদিকে দেখো।
বিয়ার সাজো
এদিকে একটু সাইড দাও না তোমরা।
লেপটাইতেছে আমার, আমি অল্প লাগাইছি কবুল।
হুম, দেখো দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, ফোন আবার। বড়িয়া বড়িয়া।
না না, এটা হয় না।
হইছে হইছে।
এখন
দাঁড়া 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 এ উঠি বেগো, একটু পরে কল করে দাও, একটু পরে ভাই, একটু পরে দাঁড়া, একটু পরে দাঁড়া।
দাঁড়া, মারবো তো খালি।
আমি হাতে লাগাবো। তোমার বিয়ে হইবো?
উনি করবা।
এটা
হাত পুরো হলদি হয়ে গেছে, লাগাইও না। আমি লাগাবো না, আমার হাত লাগবো।
এটা জলটা তো
এই যে এখানে হাত চুবাই দাও।
কে চিল্লাইবো?
মেকআপ
মেকআপ আর্টিস্ট আমি।
পারমিতা দি।
শোন, শোনো, এখন হইছে না এটা?
হ্যাঁ পারমিতা দি ফোন লাগাও।
মারো জলদি মারো।
চুপ চুপ, একটু দাঁড়াও। আরো আরো এক দুজনে লাগাও না হাতে।
না না না, বিয়া হইব।
তুমি লাগাও না।
শোনো না, তুমি মিডলে যাও।
আজকে এগুলা নাই। সব
তাহলে কথা তোমার ছবিটা তোমার মানে শাড়ির কালারটা যাই করো না।
ওই আমার একটা লয়ে তুলিস না হেল লাগে।
যাও হাতে আমি হাত কিভাবে রাখব?
না আইবো না?
তোমরা সামনে আসো।
হ্যাঁ, এই এই মিডলে একটা হাত ঢুকতে পারবো? কারণ
এরকম
না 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 না, তোমার একটা দুইজনে হাত লাগাও, জলদি লাগাও, জলদি লাগাও, জলদি লাগাও। হাতটা হাতটা সেম পজিশনে লাগাও, সেম পজিশনে।
উলি বাবালি কি সুন্দর কি সুন্দর।
স্মাইল এর একটা এই দাঁড়া দাঁড়া ভাই, সেটাও না, পুরো পুরো।
আরে কত পা পিছলাইব, পাও আছে যখন পিছলাইবই। আরো সামনে নাও। দাঁড়াও। হ্যাঁ। কেউ লেকিন ফেস হয় না। হ্যাঁ, তোমরা বোন আরো মুখ উঠা না, মুখ উঠা না।
দেখতে দেখতে আস্তে আস্তে সব বান্ধবীগুলারই বিয়া হয়ে যাইতাছে। এখন আর হাতে গোনা চার পাঁচজন আমরা বাকি রয়ে গেছি, বাদ বাকি সব শাদিশুদা। তো যাই হোক, বান্ধবীগো বিয়াতে গেলেই একটু সব থেকে বেশি আনন্দ লাগে, আর সব থেকে বেশি নিজের মানুষ আর বান্ধবীর বিয়া মানেই তো একটা আনন্দের ব্যাপার, তাই না? তো সত্যি কথা কইতে গেলে দীপা তোর বিয়েতে গিয়ে অনেক আনন্দ করছি, অনেক ভালো লাগছে। শুধুমাত্র শুধু ভিডিওর জন্যই না, আমি আমার ঘরেও মা বাবু সবারই কইতেছিলাম, সত্যি অনেক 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 আদর যত্ন করছো, অনেক ভালো লাগছে। মানে যখনই গেছি আয় ব খা এইসবই তো একটা ভালোবাসা না? আর এইগুলাই যদি ভালোবাসা, ছোট ছোট ভালোবাসাগুলোই মানুষ মানুষের ভালোবাসা দেয় আর কি। তো আমি ছোট ছোট ভালোবাসাতে অনেক হ্যাপি হই, শুধুমাত্র একটু মুখের ভালোবাসাতে আমি অনেক খুশি, এর থেকে আর বড় কিচ্ছু আমার চাই না। তো এক মানে অনেক অনেক ভালোবাসা পেয়েছি যে আমি মানে অনেক হ্যাপি যে তোর বিয়েতে আমার ডাকছত, গেছি, থাকছি, এনজয় করছি, মানে অনেক হ্যাপি। আর এর থেকে বেশি আমি এক্সপ্লেন করতে চাই না। আর তোরেও অনেক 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 কিউট লাগতেছিল, অনেক ভালো লাগতেছিল। সব সময় ভালো থাকবি, সুস্থ থাকবি, আর জামাইকে নিয়ে নতুন জীবনযাপন অনেক সুন্দর করে করবি, এটাই আমিও চাই। আর তো এখানে হইতেছে দীপার একটা ফটোশুট, দেখো এখানে হাতের কমি হয়ে গেছে দেখে একটা ছেলেও ঢুকে গেছে, সরি একটা না দুই তিনটেই, দুইটা ঢুকছে ছেলে, কারণ হাতের কমি হয়ে গেছে, মেয়ে লোক খুব কম, মেয়ে লোকের সংখ্যা কম হয়ে গেছে, কারণ দুপুর হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়াতে ব্যস্ত। যে কয়েকজন সামনে আসছিল শুধু হাতের মধ্যে হলদি ঘষো আর দীপার মুখের সামনে হাতগুলা ধইরা দাঁড়ায় থাকো। মানে তোমরা বুঝতে পারতেছো সেই লেভেলের ফটোশুট হইতেছে, সেই লেভেলের বিয়া বললে কথা, বিয়াটা জীবনে একবারে আয়, তো যেরকম ইচ্ছা তেরকম যা মনের কামনা আছে, যা মনস্কামনা আছে সব পুরা করো শুধুমাত্র এই বিয়ার মধ্যে, কারণ বিয়াটা একবারই হইব, বারবার ঘুরা কখনো আইব না। যদি বারবার ঘুরে ঘুরে বিয়া করতে যাও তাহলে মানুষে আধি কাইল্লা কয়। তো যেই একবার হইব একবারে যা কিছু ড্রিম আছে সব করো, সারাদিন ফটোশুট করো, কোনো প্রবলেম নাই। তো এখানে দেখো আমারও কত যে, আমারও যে কত নাটক তোমরা তো জানোই, আরো আরো দেখো, এই দেখো নাটক এখানে হ্যাগো হইতেছে ফটোশুট ফুল দিয়ে ওইখান থেকে ফুলগুলো টুকায় টুকায় আনছি, একটা একটা করে ফুলগুলো টুকায় আনছি একটা স্লো মোশন ভিডিও বানানোর লেগা।
ব্যাগ দুটা রাখি লইয়া এটা
অ্যাকচুয়ালি আমি অনেক লেট করে গেছিলাম হলদিতে, because ঘরে তো পূজা টুজা দিয়া যাইতে যাইতে দেরি হয়ে গেছে। আর গিয়া দেখি জল ভরা টরা সব শেষ, তারপর ফটোশুট হইতেছিল, তো ওইগুলাই আর কি একটু এনজয় করলাম আর তুমগুলোকেও শেয়ার করলাম। তারপর আমার সবাই করতেছিল যে ভাত খাইয়া যা, ভাত খাইয়া যা, এমনি যাইস না। তো গেলাম ভাত খাইতে। না সত্যি অনেক ভালোবাসা পাইলাম, অনেক ভালো লাগছে।
অলওয়েজ মনে রাখুম এই দিনগুলা। সো মনে রাখার জন্য আরও আমি অ্যাজ এ ভিডিওস হিসাবে অলওয়েজ ক্যাপচার করে রাখি মেমোরি হিসাবে। তো ভাত টাত খায়া হাত টাত ধুয়া এবার বাড়ির দিকে রওনা দিমু। তো এদিক ওদিক তাকায় দেখতাছি যে কাউরে পাই নাকি যে কয়া যামু যে ঘরের জায়গা। যে আমার বান্ধবী মানে দীপা, দীপা তো অলরেডি গেছে গা সাজুগুজু করতে, মানে ব্রাইড সাজতে গেছে, ব্রাইড। আজকে তার বিয়া বিল্লার কথা, মানে রাত্রের লেগা রেডি হইতে গেছে। তবে দেখি ঘুরে ফিরে কাউরে দেখি নাই, ওই এক দুজন যারে দেখছি আর কি ছোট ছোট, তারপরে কইছি ঠিক আছে আমি যাই গা, রাত্রে আমু। তো এই দেখো আমি বাড়ি যেতেছি গা। তো ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, bye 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 bye.